আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আর সেখানে আমার কি কি লাগবে দেখুন, হাফ কেজি মুরগির কিমা করে নিয়েছি, ব্লেন্ডারে করে নিয়েছি ভিউয়ার্স। এখানে দিব ধনে পাতা এক টেবিল চামচ আর পুদিনা পাতা এক এক টেবিল চামচ। এটা কাশ্মীরি মরিচের গুঁড়া এক চা চামচ, শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ, হালকা ঝাল ঝাল করব। কোয়াটার চা চামচ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, চাট মশলা আছে এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, সবগুলো দিয়ে দিব। এরপর আরও কি কি দিব দেখাবো আর দিব। এলাচের গুঁড়া কোয়াটার চা চামচ মতো। এই এলাচের গুঁড়া কিন্তু আমি নিজের বাড়িতে করেছি। এরপরে দিব ভাজা শুকনা মরিচের গুঁড়া, চাট মশলা এক চা চামচ, সয়া সস এক চা চামচ, টক দই একদম ঘনটা, যদি রস থাকে পানিতে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হবে, এক টেবিল চামচ মতো দিলাম। ভিউয়ার্স, লবণ দেবো স্বাদ মতো। আমি কালারিং করব, একটু ফুড কালার দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। যেহেতু আমি নাগেটস করব, এর মধ্যেই চিকেন নাগেটস একটু কালারিং হলে ভালো দেখা যায়। বেরেস্তা হাফ কাপ। আমি বাইন্ডিংয়ের জন্য এক চা চামচ মতো আটা দিয়ে দিলাম। এবারে মাখাবো। বেরেস্তাগুলো একদম মচমচে হয়ে আছে। ভিউয়ার্স, মাখানো হয়ে গেছে। আমি দশ মিনিট রেস্টে রাখবো। চিকেনটা ম্যারিনেট হতে হতে আমি বাকি কাজটা সেরে নেবো। এখানে হাফ কাপ মতো আটা নেব, কোয়াটার চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দেবো হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিব কোয়াটার চা চামচ, এলাচের গুঁড়া দিয়ে দেবো সামান্য কোয়াটার চামচেরও কম, চাট মশলা দিয়ে দেবো হাফ চা চামচ, দিয়ে দেবো স্বাদ মতো। এবারে সবগুলা মিশিয়ে নিব ভালোভাবে। এবার দুইটা ডিম ভেঙে নিলাম, শুকনা মরিচের গুঁড়া নিয়েছি আর এক চিমটি লবণ নিয়েছি। এখানে এক চা চামচ মতো পানি দিয়ে মরিচের গুঁড়াটা জাস্ট গুলিয়ে নিব। এটা এখন ডিমের মধ্যে দিয়ে দিব। ডিমটা ফেটে নিব। তো চিলি প্রথমে একটি স্টিলের প্লেট নিয়েছি, বা আপনি ট্রে নিতে পারবেন। একটু তেল দিয়ে নিয়েছি আর এই চিকেনটা সমান করে প্লেটের উপরে হাফ ইঞ্চি পরিমাণ মোটা করে এখন আমি চাকু দিয়ে কেটে নেব।
কেটে নিব।
নাগেটস একটু ছোট সাইজ হয়।
আমি ছোট করে কেটে নেব না।
আমি চার কোনা করে কাটবো। চিকেন নাগেটস কাটা হয়ে গেছে। কোনোটা যদি জয়েন্ট ছুটে যায় ভিউয়ার্স, তখন কিন্তু এটা হাত দিয়ে শেপটা তৈরি করে নিতে পারি। এই যে যেহেতু চিকেনটা তো একটা আঁশ, যতই কিমা করি যাই করি এটা কিন্তু একটা আঁশ টাইপের, সেজন্য এই যে আঁশ নিয়ে আমরা একটু সমান করে নেব।
মা মা মা।
ভিউয়ার্স, আমার নাতনি কিন্তু আমাকে আম্মা বলে ডাকে, আপনারা আবার নেগেটিভভাবে নেবেন না। আমি এই সাইজ করে করে চিকেন নাগেটস বানিয়ে নিব। এই যে মানে কেটে নিয়েছি, এখন ওগুলো সব সুন্দরভাবে এই যে যেগুলো একটু ছোটানোর সময় একটু মনে হচ্ছে যে একটু বাঁকা টাকা হয়ে যাচ্ছে, তখন আপনি হাত দিয়ে আমরা এইভাবে সমান করে নেব। আমি চিকেন নাগেটস তৈরির জন্য ছোট ছোট করে করে নিয়েছি, আরও বাকি আছে সেটা করছি, পরে করে দেখাচ্ছি। এখন এগুলোকে আমি প্রথমে আটাতে কোট করে নেব, তারপরে ডিমে কোট করব। একটা একটা করে অনেক সময় লাগবে ভিউয়ার্স, আমি এই জন্য একসঙ্গে কয়েকটা করে নেব, সবগুলো একসঙ্গে করে নেব। আটা ঝেড়ে ঝেড়ে তুলে নেব। এবার সবগুলো একসঙ্গে ডিম দিয়ে মেখে নেব। এখান থেকে এবার আমি একটা একটা করে অরেঞ্জ ব্রেড ক্রামের উপর দিয়ে দেব। ভিউয়ার্স, নাগেটসটা সবসময় কালারফুল হয়, নাগেটসের ব্রেড ক্রামটা অরেঞ্জ ফ্লেভার হলে খুবই ভালো হয়, এটা বাড়িতেও করা যায়। ভিউয়ার্স, এবারে সবগুলো কোট করে নেব। আর সবগুলো কাজ কমপ্লিট। দেখুন এখন কিন্তু আমরা সবগুলোই বেশি করে বানিয়ে রোজার জন্য ফ্রিজে রাখতে পারি। কিভাবে রাখবো প্রসেসিংটা দেখুন। প্রথমে আমরা যেগুলো ললিপপ সেগুলো যাতে কাঠি নষ্ট না হয়, একটু গভীরতা আছে এরকম সাইজের বাটি নিব। দেখুন কাঠি ধরেই তুলছি কিন্তু আর খসছে না, টাইট হয়ে আটকে গেছে। সবগুলো আমরা এভাবে পটে করে ঢাকনা দিয়ে আটকিয়ে রেখে দেবো। বাস, এটা কিন্তু রোজা ছাড়াও আমরা যে কোনো মেহমানদারিতে এটা করতে পারি, খুবই সুন্দর হয়। বিকালের নাস্তাতে আমরা বাড়িতেও ছেলে মেয়েদের দিতে পারি, টিফিন দিতে পারি, যেহেতু হেলদি ফুড।
আর এগুলো আমরা ওরকমভাবে পটে করে আলাদা আলাদা করে রাখতে পারি। নাগেটসগুলো দেখুন কি সুন্দর হয়েছে, এগুলো আলাদা করে করে রাখবো ইফতারিতে। তো নাগেটস খুবই পারফেক্ট একটি রেসিপি, ছোট ছোট সাইজ, ইফতারির প্লেটে দেওয়া খুবই সুন্দর হয়। এটা এক পিস করে দিলে খুবই সুন্দর হবে চিকেন বলগুলো। তো এখন আমি ভেজে নিব ভিউয়ার্স। এর আগে আমি ভেজেছি সেই তেলের মধ্যে, আবার এখন ভেজে নেব। তেলটা গরম করে নিয়ে প্রথমে আমি নাগেটসগুলো ভাজব। একসঙ্গে অনেকগুলো দেয়া যাবে, যে কোনো টমেটো সস দিয়ে খাবে, টমেটো কেচাপ, আর বড়রা যদি মনে করেন চিলি সস দিয়ে খাবে খুবই ভালো লাগবে, মেয়োনিজ দিয়ে খাওয়া যাবে। আর আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ ভিউয়ার্স শেয়ার করবেন বেশি বেশি। এটা আস্তে আস্তে অল্প আছে দুই তিন মিনিট ধরে ভাজবো। এখন উল্টিয়ে দিব।
ওয়াও, কি সুন্দর ললিপপ।
ভিউয়ার্স নাগেটসগুলো হয়ে গেছে, তুলে নিব, তেল থেকে তুলে নিব ভিউয়ার্স।
ওয়াও, ললিপপ। আমা, আমা, আমা,
থামো, কাজ করছি, থামো।
আমা, আমা, এটা ললিপপ।
এটা চিকেন নাগেটস।